নমস্কার। দেখুন, 10ই মে শুক্রবার অক্ষয় তৃতীয়া পালিত হবে এবং এই দিন আপনারা যে কর্মটি করবেন সেটাই কিন্তু জেনে রাখুন অক্ষয় হয়ে থাকবে। অর্থাৎ এই কর্মের ফল আপনারা কিন্তু জীবনে অবশ্যই পাবেন, ডেফিনেটলি পাবেন। সেক্ষেত্রে বলবো, যারা অত্যন্ত ডিপ্রেশনে ভুগছেন, যারা অত্যন্ত ঋণে জর্জরিত রয়েছেন, হাতে একেবারেই টাকা পয়সা থাকছে না, বা মাসের শেষে যখন হিসাব করছেন তখন দেখছেন পকেট একেবারেই খালি, বা যারা অত্যন্ত অর্থনৈতিক সমস্যায় রয়েছেন, অর্থাৎ কিছুতেই ইনকাম করতে পারছেন না, বা ইনকাম করছেন কিন্তু সেই অর্থটা সঞ্চয় করতে পারছেন না, সেভিংস করতে পারছেন না, অযথা প্রচুর বাড়তি খরচ হয়ে যাচ্ছে, বা যাদের ব্যবসা ভালো চলছে না, মনের মতন চাকরি নেই, সামাজিক স্তরে যাদের একেবারেই মান সম্মান নেই, বাড়ির লোকেরা পর্যন্ত অপমানিত করছেন, সম্মান দিচ্ছে না, বা ধরুন পরিবারে আপনার দাম্পত্য জীবনে সুখ শান্তি নেই, একটা সর্বদা পরিবারে মানে কি বলবো অশান্তির পরিবেশ, কলহের পরিবেশ সৃষ্টি হয়ে আছে। তো সেক্ষেত্রে আমি অনুরোধ করব আজকের এই অনুষ্ঠানটি প্রত্যেকেই দেখুন, কারণ যে সমস্যাগুলো আপনাদেরকে আমি এতক্ষণ এলাবোরেট করলাম, জানালাম, সেগুলো কিন্তু শুক্র গ্রহ ডিস্টার্ব থাকলে, শুক্র গ্রহ দুর্বল হলে বিশেষভাবে জাতক জাতিকারা এইরূপ সমস্যাগুলিতে কিন্তু পীড়িত হয়। এক্ষেত্রে এমন একটি উপায়ের কথা বলবো যেটি অক্ষয় তৃতীয়ার দিন করলে, এইটুকুনটি জেনে রাখুন, শুক্র গ্রহ অত্যন্ত স্ট্রং থাকে, অত্যন্ত একটা ভালো রেজাল্ট আপনাদেরকে কিন্তু দেবেই। এবং এই উপায়টা আপনারা কিন্তু কন্টিনিউ করবেন, অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু করবেন। এবং উপায়টি বা বিশেষ একটি মন্ত্রের কথা বলবো, সেই মন্ত্রটি কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু করে কন্টিনিউ করে যাবেন। দেখুন, শুক্র গ্রহ আমাদেরকে লাক্সারিয়াস সুখ শান্তি প্রদান করে থাকে। শুক্র গ্রহ স্ট্রং থাকলে ধনদৌলত, টাকা পয়সা খুব ইজিলি গেন করা যায়, খুব ইজিলি আপনারা কিন্তু জীবনে প্রাপ্তি করতে সক্ষম হবেন। এবং শারীরিক দিক দিয়ে অত্যন্ত বলতে পারি উন্নতিকরণ ঘটে। যারা একটুতেই প্রায়শই রোগে ভুগছেন, ডাক্তারের পিছনে অযথা অনেক টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছে, তাহলে এই যে একটা প্রবলেম, এই প্রবলেমটা কিন্তু ক্রিয়েট করে কে? রাহু। রাহু এই প্রবলেমটা ক্রিয়েট করে এবং এটাকে সলভ করে কে? দেবগুরু বৃহস্পতি এবং শুক্র গ্রহ। তাই এখানে আমি কথাটা বললাম যে শুক্র গ্রহ স্ট্রং থাকলে শারীরিক দিক দিয়ে কিন্তু যতনা দুর্ভোগ এগুলো কিন্তু মানুষকে কম করতে হয়। শুধু তাই নয়, যাদের দাম্পত্য জীবনে কলহ রয়েছে বা সাংসারিক জীবনে প্রচন্ড অশান্তি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু শুক্র গ্রহের ভূমিকা অনেকখানি কিন্তু লক্ষণীয় হয়। শুক্র গ্রহ দুর্বল থাকলে তবেই কিন্তু এই সমস্যাগুলো জীবনে বলতে পারি নেমে আসে। সমাজে মান সম্মান পর্যন্ত ঠিকঠাকভাবে পাওয়া যায় না। যাই হোক, একটা উপায় বলছি, এই উপায়টি অবশ্যই অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু করবেন এবং এটি প্রতি শুক্রবার কন্টিনিউ করে যাবেন। আমি কথা দিচ্ছি, এই উপায়টির বেনিফিট 3 থেকে 4 মাসের মধ্যেই আপনারা কিন্তু নিজেরাই অনুভব করবেন। আচ্ছা, উপায়টি কি সেটা এরপর আপনাদেরকে আমি জানিয়ে দিই। দেখুন, এক্ষেত্রে অক্ষয় তৃতীয়ার দিন স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে যে কোনো জুয়েলারি দোকানে চলে যাবেন এবং কোনো দাম দর না করে রূপোর একটি আংটি ক্রয় করে নিয়ে আসবেন এবং পুরুষেরা ডান হাতের বুড়ো আঙুলে এবং মহিলারা বাম হাতের বুড়ো আঙুলে রূপোর আংটিটি ধারণ করবেন। তবে ধারণ করার আগে কাঁচা দুধ, গঙ্গা জল দিয়ে এবং সামান্য শ্বেত চন্দন সহযোগে রূপোর আংটিটি ভালো করে শোধন করে নেবেন। এবং এই ক্রিয়াটি আপনারা কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন সন্ধ্যা 6টা 5 থেকে রাত্রি 7টা 35 মধ্যে সম্পন্ন করার চেষ্টা করবেন, কারণ এটি সব থেকে শুভ সময়। যাই হোক, আংটিটি শোধন করার পর 108 বার ওম ক্লিম শুক্রায় নমঃ এই মন্ত্রটি জপ করবেন। মন্ত্র জপ হয়ে যাওয়ার পর আংটিটি ধারণ করবেন এবং এই মন্ত্রটি ঠাকুর ঘরে বসে পূর্ব দিকে মুখ করে জপ করবেন। এর ফলে আপনাদের জন্মকুণ্ডলিতে ডেফিনেটলি শুক্র গ্রহ স্ট্রং হবেই। তবে হ্যাঁ, মন্ত্রটি কন্টিনিউ প্রত্যেক শুক্রবার রাত 10টা থেকে 12টার মধ্যেই জপ করবেন কিন্তু, তবেই মন্ত্রের প্রভাবটা আপনাদের জন্মছকে শুক্র গ্রহকে স্ট্রং রাখতে সাহায্য করবে। তবে এই মন্ত্র উচ্চারণ শুরু করুন অক্ষয় তৃতীয়ার দিন থেকে, তথা নারী পুরুষ সকলেই কিন্তু এই মন্ত্রটি জপ করতে পারেন, এই ক্রিয়াটি করতে পারেন। এর ফলে ডেফিনেটলি শুক্রদেব অত্যন্ত স্ট্রং হয়। দেখুন, এই মন্ত্রটি আপনারা প্রত্যেক দিনও পাঠ করতে পারেন, তবে একান্তই যদি প্রত্যেক দিন সম্ভব না হয় তাহলে অন্তত প্রত্যেক শুক্রবার, এভরি ফ্রাইডে আপনারা কিন্তু এই মন্ত্রটি পাঠ করবেন ঠাকুর ঘরে বসে পূর্ব দিকে মুখ করে। কারণ আমরা প্রত্যেকেই জানি মন্ত্রের মধ্যে একটা পজিটিভ ভাইব্রেশন থাকে এবং আপনি অক্ষয় তৃতীয়ার দিন যেহেতু রূপোর আংটিটি ধারণ করেছেন বা করবেন, সেহেতু আপনার শরীরে যে আংটিটি রয়েছে সেইটাকে প্রভাব বিস্তার করবে কে? এই মন্ত্রটি। এই মন্ত্রটির ফলে আপনি যে আংটিটি পরে রয়েছেন সেই আংটির মধ্যে এনার্জি ক্রিয়েট হবে, যা আপনাকে সফলতার দিকে পৌঁছে নিয়ে যেতে সাহায্য করবে। দেখুন, শুক্র গ্রহকে যদি আপনারা একবার স্ট্রং করতে পারেন, সঠিক জায়গায় রাখতে পারেন, তাহলে গাড়ি, বাড়ি, অর্থ, সম্মান, এগুলো কিন্তু প্রত্যেকটাই আপনাদের জীবনে আসতে বাধ্য। সফলতা আপনার জীবনে আসবেই। যে কোনো ব্যবসা করছেন সেই ব্যবসায় কিন্তু সফলতা পাবেন। যারা কর্ম করছেন তারা কর্মে পদোন্নতি পাবেন, কারণ শুক্র গ্রহ মানুষের উন্নতি সাধনের একটি প্রধান গ্রহ। দেখুন, এই মন্ত্রটি জপ করলে অবশ্যই যে বেনিফিটগুলো পাবেন সেগুলো আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এক্ষেত্রে বলবো, যদি আপনারা শুক্রদেবের এই মন্ত্রটি জপ করেন তাহলে কিন্তু বিভিন্ন রোগ ব্যাধি থেকে আপনারা কিন্তু রেহাই পাবেন। এছাড়াও অর্থনৈতিক কষ্ট থেকে রেহাই পাবেন, জীবনে সফলতা আসবে, আকস্মিক বিপদ আপদ থেকে রক্ষা পাবেন এবং আপনাদের কিন্তু অনেকাংশেই আয়ু বৃদ্ধি হবে। শুক্র গ্রহ স্ট্রং থাকলে রোগ জ্বালা কম হয়, যার ফলে কিন্তু আয়ু বৃদ্ধি পায়। আর রাহুকে কন্ট্রোল করে কে? মঙ্গলদেব। এবং শুক্রদেবের ভূমিকা যেহেতু রয়েছে, সেহেতু আপদ বিপদ অ্যাক্সিডেন্ট এই ঘটনাগুলো একমাত্র রাহুর কারণে হয়। তো সেক্ষেত্রে রাহুকে জব্দ করে রাখবে কে? শুক্র গ্রহ। আর যার জন্য এই রেমেডিটা আপনাদেরকে আমি জানালাম। দেখুন, বিশেষ করে যারা ক্রিয়েটিভ ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা ফেসবুক ক্রিয়েটার কন্টেন্ট রয়েছে মানে ক্রিয়েটার রয়েছেন, ইউটিউবে যারা ভিডিও তৈরি করেন ক্রিয়েটার, মানে এরকম যারা ডিজিটাল প্ল্যাটফর্মে রয়েছেন, তো তাদের ক্ষেত্রে বলবো এই উপায়টি অত্যন্ত কার্যকরী। যারা গান বাজনার সঙ্গে সঙ্গীতের সঙ্গে যুক্ত রয়েছেন তারা অবশ্যই কিন্তু এই মন্ত্রের উচ্চারণ কিন্তু অবশ্যই করবেন। দেখবেন জীবনে সফলতা আসতে বাধ্য। শাস্ত্র মতে এমনটা মনে করা হয় শুক্র গ্রহ এতে অত্যন্ত প্রভাবিত হয় এবং যেসব জাতক জাতিকারা এই উপায়টি করেন তারা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে, খুবই শর্ট টাইমের মধ্যে তারা কিন্তু একটা সাকসেস নিজের লাইফে গেইন করে থাকে। যাই হোক, পুরো বিষয়টা আপনাদেরকে আমি খুবই সিম্পলভাবে বোঝানোর চেষ্টা করেছি। তবুও যদি এই পার্টিকুলার বিষয়ে কোনো প্রশ্ন মতামত আপনাদের থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকের কমেন্টের উত্তর দিয়ে থাকি। তবে হ্যাঁ, প্রচুর কমেন্ট আসে, একটু হয়তো সময় লাগতে পারে, একটু ম্যানেজ করবেন, একটু ধৈর্য রাখবেন এবং উপায়গুলো বা আমার ভিডিওগুলো দেখে আপনাদের কেমন লাগছে আপনারা সেই ফিডব্যাকটুকু একটু আমাকে প্রদান করবেন। এর ফলে আমাদের টিম, আমরা কিন্তু অত্যন্ত অনুপ্রাণিত হই, ইন্সপায়ার হই। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন এবং শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি ও শুভেচ্ছা রইল প্রত্যেকের উদ্দেশ্যে। আমার এই অনুষ্ঠানগুলি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং একটি অনুরোধ করব, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।